একলা চান্দর কিসসা, আপনা মাংসে হরি রাবণ। উঁচা উঁচা পর্বত হয়ে বসি রাজপুত্তর, বগুড়ার ছাওয়াল তারেক, কপাল বড় চতুর। 6 বরস বালিকাল ঢাকার কোনাত বন্দি, কাল নাগিনী নাচে চালে মৃত্যুর যত ফন্দি। 11 আন্ধার ঘর, 15ত বাপ হারা, আসমান ছিঁড়া পড়ল মণ্ডল, নিভে গেল সব তারা। মেরুদণ্ড ভাঙি দিল শয়তান, ভাই গেল পরবাস, বড় ভাই কান্দে হেতা, দূরে মরা ভাইয়ের লাশ। মাও চলে গেল আজ, ঘর হইল শ্মশান, বাপ নাই ভাই নাই, একলা চান্দর যোগান। ভয় তারেক শোনরে বুজ্জন, সহ্য করার শক্তি ইতিহাস লিখে থইল তার। আজ তুমগরে বিলাপ শোনামু, একলা চান্দরের বিলাপ। হায় গো, কাহারে কমু সেই দুঃখের গীত, যেন মেঘের আড়ালে সুরুজ হারাইছে চিরতরে। হামগরে এক রাজপুত্র আছিল, নাম তার তারেক। কিন্তু বিধি তার কপালে সুখের বদলে যেন বিষের লেহন লিখে থইছে। যখন ছাওয়ালটা মোটে 6 বছরের আছিল, তখন শুরু হইল লুকোচুরির খেলা। মার আঁচল ধরি ঢাকার এক কোণাত বন্দি হইয়া থাকা। বাইরে কামানের গর্জন আর ভেতরে মৃত্যুর হিমশীতল ভয়। 9 মাস যেন নয়টা পাথর হইয়া বুকত বসিয়াছিল। এক না বড় হইতে না হইতেই আবার আন্ধার ঘর। বাপের হাত ধরি 3 দিন মৃত্যু গুনছে সে। তারপর কি হইল? 15 পার হইতে না হইতেই বাপটা হুট করে উধাও হইয়া গেল। এতিম হওয়া ছাওয়ালটা আসমানের তলে একলা দাঁড়ায়। 20 পার করি দেখলো মার লড়াই, জেলখানা আর রাজপথ। মার শাড়ির আঁচল ধুলোয় ধূসরিত। 40-এ পা দিয়া দেখলো যমদূতেরা তার মেরুদণ্ড খান ভাঙি দিছে। ভাই চলে গেল ভিন দেশে, ফিরল লাশ হইয়া। বড় ভাই হইয়াও ছাওয়ালটা লাশের খাটও ধরবার পারল না। দূর থেকে শুধু ঝাপসা চোখে চাইয়া রইল। কপালে তার মরা ভাইয়ের মুখ দেখার জো নাই। শেষে কি হইল? আল্লাহর রহমতে মার কাছে গেল। কয়েকটা দিন মার হাতের পরশ পাইল, কিন্তু কপাল যার পোড়া, তারে শান্তি দেয় কেবা কি করি? দেশে ফিরল যখন, এক সপ্তাহ যাইতে না যাইতেই মমতাময়ী মা পাড়ি জমাইল ওই পারে। আইজ ঘর খালি, শ্মশান সমান। বাপ নাই, ছোট ভাই নাই, শেষ সম্বল মাও নাই।
সেই পংক্তির মতো, আপনা মাংসে হরি না বৈরী। জগৎ তারে সব দিয়েও যেন সব কাড়ি নিছে। ইতিহাস তারে রাজা বানাক বা না বানাক, সইবার শক্তিতে সে এক জীবন্ত পাথর হইয়া রইল। কি বুঝলা? ইতিহাস খালি বিজয় লেখে না, ইতিহাস লেখে কিছু মানুষের সহ্য করার হিম্মত। বুঝলা বাছা?